সুতরাং আপনি আপনার ভিতরে যা আছে যন্ত্রণা, ফ্রাস্ট্রেশন সব আপনি উগরে দিলেন, কিন্তু আপনার সামনের মানুষটি সে তো আপনার রাশির নাও হতে পারে। সেই ক্ষেত্রে তার মনের দুঃখ যন্ত্রণা বা রাগ অভিমান সে কিন্তু চেপে রেখেছে, আপনার মতন আউটব্রাস্ট করেনি বা আপনার মতন মানে সামনে কাউকে অপমান করে দেওয়া, দুঃখ মানে চিৎকার করা, এগুলো কিন্তু করেনি। সেই ক্ষেত্রে আপনার চরিত্র এবং তার চরিত্রের মধ্যে কিন্তু একটা বিরাট মানে ফারাক থেকে গেল, একটা বিস্তর ফারাক। সেই ক্ষেত্রে আপনি চিৎকার করলেন, আপনার ভিতর থেকে কিন্তু আপনি নিজেকে অনেকটা পিউরিফাই করে ফেললেন, যে আমার ভিতরে যা কষ্ট যন্ত্রণা ছিল, রাগ ছিল, সেটাকে অভিমান ছিল, আমি বের করে দিলাম, এবার আমি মুক্ত। আমি মুক্ত। এই ধরনের মানুষেরা আরেকটা জিনিস খুব মন, বেশিরভাগ লোকেরই দেখা যায় তাদের মন কিন্তু পরিষ্কার হয়, তাদের মনের মধ্যে কিন্তু মানে নিচে অনেক কিছু, যেহেতু ওরা চিৎকার করে নিজেকে সবসময় এক্সপ্রেস করতে পারে, সেক্ষেত্রে তাদের কিন্তু মনে রাগ জমে থাকে না, তারা নিজের মতো সামনের জনকেও ভাবে, সেক্ষেত্রে কিন্তু তাদের ভুল হয়। সেই ক্ষেত্রে তারা অপর ব্যক্তিকে, সামনের মানুষটিকে বিশ্বাস করে ফেলে, বিশ্বাস করে অনেক সিক্রেট, অনেক গোপনীয়তা কিন্তু শেয়ার করে বা বিশ্বাস করে, কিন্তু সেই যে শেয়ার করা অনেক গোপন সিক্রেট বা আপনাকে আপনার নিজস্ব ব্যক্তিগত কথা কারোর সঙ্গে শেয়ার করলেন, এর কারণে কিন্তু পরবর্তী সময়ে আপনাকে অনেক পস্তাতে হয়। আপনি কিন্তু অনেকবার এইভাবে ঠকেন, কারণ আপনি আপনার মধ্যে সামনের মানুষটিকে ভাবেন, সে তাকে বিশ্বস্ত ভাবেন, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এটা হয় না। সেই যে চট করে কাউকে বিশ্বাস করে।